নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি আঠাশে বৈশাখ বারোই মে সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি আমার মহান ভারত চ্যানেলের সাবস্ক্রাইবার আর যে সমস্ত মহিলা পুরুষ এই ভিডিওটি প্রথম দেখছেন তাদের জানাবো, আপনি যদি জানতে চান বারোই মে আঠাশে বৈশাখ সোমবার দিন আপনি যদি সিংহ রাশি হন আপনার জীবনে কেমন যাবে, তাও ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আঠাশে বৈশাখ বারোই মে সোমবার, সূর্যোদয় পাঁচটা দুই, সূর্যাস্ত ছটা ছয়, সোমবার, পূর্ণিমা রাত্রি নটা উনিশ, সাথী নক্ষত্র প্রাত পাঁচটা পঁয়তাল্লিশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ আঠাশে বৈশাখ বারোই মে সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে রবি বুধ, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, চন্দ্র তুলায়, তুলায় চন্দ্র আজকে আজকে সাথী নক্ষত্রে, এরপরে চন্দ্র প্রবেশ করবে বিশাখা নক্ষত্রে, আর মিনে অবস্থান করছে রাহু, শনি আর শুক্র। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ আঠাশে বৈশাখ বারোই মে সোমবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে ভালো সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে সৌভাগ্যবান হবেন সিংহ রাশি। সিংহ রাশি আপনার রাশির নবম স্থানে রবি বুধের বুধাদিত্য যোগ, বিদ্যা এবং বুদ্ধিতে আপনি সকলের চেয়ে এগিয়ে থাকবেন। বিদ্যা বুদ্ধিতে আপনি যথেষ্ট আগমন হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনের সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। এছাড়াও যে দিক দিয়ে ভালো ফল আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দ্বারা যথেষ্ট উপকৃত হবেন। আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতি করতেই পারবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে, আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ আছে এবং আপনার জীবনযাত্রায় বিশেষ উন্নতি আছে আপনি যদি সিংহ রাশি হন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে সিংহ রাশি আপনার সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one eight two five nine, one eight two five nine, one eight two five nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে নতুন উদ্যম, আর্থিক জীবনে সমৃদ্ধি, আর নতুনত্বের ছোঁয়া আপনি অবশ্যই পাবেন আপনি যদি সিংহ রাশি হন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে কিছুটা অস্থিরতা আসতে পারে তা হচ্ছে আপনার মায়ের শরীর স্বাস্থ্য এবং আপনার পিতার ব্যবহার। আপনার পিতার ব্যবহার ভালো হলেও তার উগ্রতা মানসিকতা আপনাকে যথেষ্ট দুঃখ প্রদান করবে। তবে আজকের দিনে আপনার মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে বিশেষ চিন্তায় থাকতেই হবে। সিংহ রাশি সিংহ রাশি হতাশার মধ্যে উন্নতি যোগ, কর্মজীবনে সাফল্য যোগ, আর্থিক জীবনে আপনি বিশেষ সমৃদ্ধি দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি যেদিক দিয়ে আপনার সবচেয়ে সুখবর আছে সেটি হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে এবং আপনার জীবনযাত্রায় বিশেষ বিশেষ উন্নতি যোগ আছে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পৈতৃক সম্পত্তি আপনার হস্তগত হবে। এছাড়াও আজকের দিনে আপনার শত্রুরা পরাভূত হবে। শত্রুদের আজকের দিনে আপনি ট্যাগ দিতেই পারবেন। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে।
একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার নানা দিক থেকে উন্নতি যোগ আছে, যা আপনাকে আগামী দিনে বিরাট সাফল্যতার পথে নিয়ে যাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, আজ আঠাশে বৈশাখ বারোই মে সোমবারের আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আর আজকের দিনে লটারি জেতার লাকি নাম্বার আরও একটা বলছি, one eight two eight nine, one eight two eight nine, one eight two eight nine, এই সংখ্যা ধরলেও আপনি ভালো লটারি পেতেই পারেন। আর আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথকে মাথায় জল ঢালতে ভুলবেন, শিবলিঙ্গে জল দিতে ভুলবেন না। আর আজকের দিনে বিশেষ করে পিঙ্ক কালারের পোশাক পরবেন, এই ধরনের পোশাক আপনাকে জীবনে উন্নতির দিকে নিয়ে যাবে। এইটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।